Welcome to my YouTube channel Pallabi Pal. আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। আজকের রেসিপি হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের মালাইকারিতে যা যা লাগবে, প্রথমে তেল দিয়ে দিয়েছি, তেলের সাথে পেঁয়াজ, চিংড়ি মাছটাও অবশ্যই আছে। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তার সাথে হচ্ছে নারকেল কুড়ো আছে, আদা রসুন, আমি আদা রসুন পেস্টটাকে আমি একসঙ্গে বেটে নিয়েছি। আর এখানে টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে। দেখতে পাচ্ছ টমেটোটা হালকা হালকা ভাজা হয়ে যেতে, পেঁয়াজটা হালকা বাদামি রঙ হয়ে যেতে আমি টমেটোটা দিয়ে দিয়েছি। টমেটোটা ভালো করে নেড়ে নিলাম। হ্যাঁ, তার টমেটোমের মধ্যে একটু নুন দিয়ে দিলে, টমেটো বা পেঁয়াজ যখনই ভাজো যদি একটু নুন দিয়ে দাও তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় বা তাড়াতাড়ি নরম হয়ে যায়। তারপর আমি আদা রসুন বাটাটাকে আমি ভালো করে দিয়ে দিয়েছি। এখানে দিতে ভালো করে নেড়ে নিচ্ছি। এক চামচ হচ্ছে তোমার শুকনো লঙ্কা, মানে গুঁড়ো লঙ্কা যেটাকে বলে, আর হচ্ছে এক চামচ ভর্তি না, হাফ চামচ হচ্ছে হলুদ গুঁড়ো। আর তার মধ্যে হচ্ছে 3টে কাঁচা লঙ্কা, যেহেতু শুকনো লঙ্কা এই গুঁড়ো লঙ্কা দিয়েছি সেই জন্যই আমি 3টে কাঁচা লঙ্কা দিলাম। যদি লাগে তাহলে পরিমাণ মতন তোমরা তোমাদের মতন পরিমাণ মতন নুন, লঙ্কা, হলুদ এবং কাঁচা লঙ্কা বা গুঁড়ো লঙ্কা তোমরা তোমাদের পরিমাণ মতন দিয়ে দিতে পারো। আর এখানে দেখতে পাচ্ছ চিংড়ি মাছগুলো আমি সবকটাই দিয়ে দিয়েছি, প্রায় 4 পিসের মতন চিংড়ি মাছ আছে, আমি চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে একটু কষে নিচ্ছি। হ্যাঁ, অনেকে হয়তো বলতে পারো চিংড়ি মাছটা ভেজে নিলে না কেন। আমি কখনো চিংড়ি মাছ ভাজি না, মালাইকারি করলে বা যাতেই চিংড়ি মাছ দিই না কেন আমি কখনো চিংড়ি মাছটা ভাজি না। চিংড়ি মাছ ভাজলে কি হয়, পুরো একদম চিপসে যায়, চিপসে একটুখানি হয়ে যায়। আর আমি যে কোনো রান্না একটু ঢাকা দিয়ে করতে বেশ ভালোবাসি, সেই জন্য আমি দেখতে পাচ্ছি ওখানে ফুটছে চিংড়ি মাছটা, আমি সেই জন্য ঢাকাটা দিয়ে দিয়েছি যাতে চিংড়ি মাছটা সেদ্ধটা ভালো হয়। আর যাই হোক, আমি এখানে নারকোল কুড়ে রেখে দিয়েছিলাম, সেই নারকোল কুড়ো থেকে যে একটুখানি জল দিয়ে দিয়েছি, জল দিয়ে সেই নারকেলের দুধটাকে বার করে নিচ্ছি, চিবড়ে মানে চটকে চটকে সেটাকে একদম পরিষ্কার করে নারকেল থেকে নারকেলের দুধটা বার করে নিচ্ছি। আর হ্যাঁ, যদি এইটা শীতকালে যদি দেখো, শীতকালে কিন্তু যখন তুমি নারকেল দুধ বার করবে তখন তুমি হচ্ছে নারকেল দুধের মানে দুধের যখন বার করছো তখন একটু গরম জল দিয়ে দেবে, হালকা কুসুম গরম জল দিয়ে চটকে বার করবে, দেখবে তাহলে দুধটা ভালো বার হয়। আমি তো এটা গরমকালে করছি সেই জন্য, যখন শীতকালে কোনো কিছু করবে তখন দুধটা ওই একটুখানি গরম জল দিয়ে দেবে। আর দেখতে পাচ্ছ আমি গরম মশলা যেটা হচ্ছে এলাচ, লবঙ্গ, দারচিনি আমি হচ্ছে বেটে নিই। আর আমি বাটা মশলাটাই বেশি পছন্দ করি, আমি খুব একটা মিক্সিতে দেয়া বা মিক্সিতে পেস্ট করা জিনিস আমার অতটা ভালো লাগে না, আমি সেই জন্যই সব জিনিস বেটেই রান্না করি। এখানে দেখছো, হ্যাঁ, একটুখানি ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে বেশ ভালো লাগে, সুন্দর একটা সেন্ট ছাড়ে, সেই জন্য ঘিটা এক চামচ দিয়ে দিয়েছো। যারা একটু ভাবো যে একটু না বেশি মতন একটু ঘি দেবে, তাহলে তোমরা ঘি দিয়ে দিতে পারো, একটু বেশি করে দিতে পারো। আর এখানে দেখছো নারকেলের দুধটা মোটামুটি বেরিয়ে গেছে। এবার আমি এটা সরাসরি দেবো না, ছাঁকনিতে ছেঁকে দেবো। ছাঁকনিতে ছেঁকে এইটা আমি দিলাম। আর এক ধরনেরও মালাইকারি হয়, আমি আবার যখন মালাইকারি করব আমি আর একটা নতুন পদ্ধতিতে মালাইকারি দেখাবো, নতুনভাবে একটু গ্রেভি গ্রেভি থাকবে, ঠিক আছে। দেখলে এখানে দুধ, যে নারকেল দুধটা আমি এতে ঢেলে দিলাম, এটা কিন্তু গ্রেভি হয় না অতটা। আর একটা আমি আবার যখন মালাইকারি বানাবো তখন আর একটা নতুন পদ্ধতিতে বানাবো, সেটা একটু অন্যরকম ধরনের, সেটা অন্যভাবে খেতে, অন্যরকম খেতে সেইটা। দেখতে পাচ্ছ আমি দিয়ে দিয়েছি, দুধটা দিয়ে দিয়েছি। দুধটা দেওয়ার পরে হচ্ছে আমি ঢাকা দিয়ে দিলাম, যাতে ভালো করে সিদ্ধটা আরেকটু হয়ে যায়। দেখতে পাচ্ছি হয়ে গেছে, মালাইকারি রেডি হয়ে গেছে। যদি তোমাদের ভালো লাগে লাইক করো। Okay, bye.